সবকিছুই প্রথম আকাশের অন্তর্ভুক্ত এরপরে আছে দ্বিতীয় আসমান তারপর তৃতীয় তারপর চতুর্থ এরকম করতে পারো সাত আসমান এগুলো প্রথম আসমানের অংশ প্রথম আসমানের সামান্য একটু অংশ মাত্র এভাবে সাত আসমান এবং প্রত্যেক আসমানের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ সাত আসমানের উপরে আছে কুরসি ওয়াসিয়া কুরসি হুসানা ওয়াল আর্থ আল্লাহ পাকের কুরসি এই সাত ঘিরে আছে সুফান আল্লাহ এর উপরে আছে মহাসাগর একটা সাগর এগুলো বিশ্বাস করবেন এখন বললে কালকে নাসা গবেষণা করে বের করলে বিশ্বাস করবে কথা বুঝতে পারছেন না এগুলো মোটেই বিশ্বাস করবে না মানুষ এখন কিন্তু কাল যদি বলে যে অমুক একটা উপগ্রহ পাঠিয়েছিলাম সে ছবি তুলে পাঠিয়েছে মহাসাগর আছে হ্যাঁ তখন বিশ্বাস করবে হ্যাঁ আছে প্রাণের অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে মহাকাশ আল্লাহ তো আগেই বলেছে অসংখ্য প্রাণ আছে মহাবিশ্বে কিন্তু প্রাণ বিশ্বাস করবে না এভাবে ঘুরতে ঘুরতে যখন জান্নাতে দেখা পাবে পাবে না যদি পায় আর কি তখন মানুষকে বলবে একটা গ্রহের সন্ধান পেয়েছি গ্রহের মধ্যে হুর পড়িয়ে আছে যাদের অন্যাদি এমন সুগন্ধ বের হয় যার ওড়নার কোনা যদি পৃথিবীতে নামিয়ে দেওয়া হতো তাহলে সারা পৃথিবী সুগন্ধে ভরে যেত তখন মানুষ বিশ্বাস করবে হ্যাঁ আছে যদি ওরা বলে জাহান্নাম নাম বলতে কিছু আছে যেখানে আজাব দেওয়া হয় শাস্তি দেওয়া হয় উনিশ জন বড় বড় ফেরেস্তা আছে তখন এই বিশ্ববাসী বিশ্বাস করবে হ্যাঁ আছে এই সাতটা আসমানের উপরে আছে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আছে আরো সে আজিম যে আরো সে আজিমের আটটা খুঁটি আছে কটা খুঁটি আটটা খুঁটি ধরে আছেন মাত্র আটজন ফেরেস্তা হাক্কার মধ্যে এটা আছে কোন হাক্কা এই আটজন ফেরেস্তা এটাকে বহন করে কেয়ামতের দিন নিয়ে আসবেন তাদের সত্যি চিন্তা করে। আর একজন ফেরেস্তার ফুৎকারে এই যে দেখছেন গ্যালাক্সির পর গ্যালাক্সি হাবি যাবি সব ধ্বংস হয়ে যাবে একজন ফেরেস্তার ফুৎকারের ধ্বংস হবে যাবে আল্লাহ মজা আফালা তু মিনুন আফলা মিনুন কি তোমরা ইমান আনবে না আল্লাম কাফরা কি লক্ষ্য দেখে না আনা সালা ও আচ ই বল এই সাতটা আকাশ মহাবিশ্ব এবং পৃথিবী একটা কেন্দ্রর মধ্যে ছিল বিন্দুর মধ্যে ছিল ফাফাতক না হুমা আমি এটাকে বিভক্ত করে দিলাম আমি বিভক্ত করে দিলাম আল্লাহ বলছেন ফাফেতাক না হুমা ও জেম ডা মিনাল মাইকুললে শাই ইন হাই এবং প্রত্যেক জীবন্ত প্রাণকে সৃষ্টি করলাম পানি দিয়ে আমাদের কোষের মধ্যে সাইটোপ্লাজমে পানির পরিমাণ কত কত পারছেন নিউপিয়াসের মধ্যে পানির পরিমাণ কত পারছেন বেশি পানি পড়াশোনা করেন পানি দিয়ে তৈরি করে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট হ্যাঁ না আল্লাহ বলছেন তবুও কি তারা বিশ্বাস করবে না তো ওই আরও শাহাজিম ভরে আছেন আটজন ফেরেশত তারপর আরও শেয়া আজিম উপরে আল্লাহ রাব্লাহ আলামী তো আল্লাহ রব্লাহ আলামিন এই যে প্রথম মহাবিশ্ব দেখছেন এর ঊর্ধ্বে অবস্থান করছেন তার মানে এখানে যে সময় চলছে অতীত এখানকার অতীত এখানকার ভবিষ্যৎ এখানকার বর্তমান আল্লাহ এই তিন কালের ঊর্ধ্বে অবস্থান করছে পাক যখন বলছেন আবুল আহাব জাহার নামে যাবে আল্লাহ পাক দেখে দেখে বলছেন এই যে ভবিষ্যৎটা পাক দেখছেন আবুল আহাব এখানে আছে এখন ইন ফিউচার এখানে যাবে এখানে গিয়ে সে নামে যাবে আল্লাহ চোখের সামনে সব আমাদের কাছে মনে হচ্ছে অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহর সামনে এগুলো কিছুই নাই ওই যে নক্ষত্র কথা বলা হচ্ছে এটা অতীতকালের ছবি কত বছর আগের ছবি এত বিলিয়ন বছর আগের ছবি মানে আপনি আপনি আমি আকাশে যা দেখি এগুলো পাস্ট টেন্স অতীতকাল এটা সূর্য আপনি দেখছেন এখন এটা আট মিনিট বিশ সেকেন্ড আগের সূর্য ওদের থিওরি মতে আলো আসতে যে সময়টুকু লাগে এই সময়টুকু চলে যাচ্ছে আপনার আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে আট মিনিট উনিশ সেকেন্ডের মতো তার মানে আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে আট মিনিট উনিশ সেকেন্ড আগের সূর্য তার মানে আমরা যা দেখছি আকাশে সব পাস্টেন্স অতীতকাল তাহলে যদি সূর্য থেকে পৃথিবীকে দেখা যায় তাহলে ওরা পৃথিবীর অতীতকাল দেখবে কথা কি বুঝতে পারছেন আল্লাহ সবের ঊর্ধ্বে এই আলোর চেয়ে প্রচন্ড গতিতে আলোর বেগের চেয়ে যদি অনেক অনেক অসীম গতিতে কেউ যদি ছুটতে পারে মহাকাশে তাহলে সে এই সব কাল কালের ঊর্ধ্বে চলে যাবে স্টিভেন হকিংসের তো সূত্র আছে এটাই নবী সাল আলিয়া মেয়েরাজের সাথে মিলে যায় তিনি গিয়েছেন ফিরে এসেছেন এসে দেখেছেন অজুর পানি গড়িয়ে পড়ছে টাইমের উর্ধে সবই আসলে প্রমাণ করতে পারে না তখন বলবে যে ধর্ম মৌলবাদ অন্ধবিশ্বাস ইত্যাদি ইত্যাদি যখন প্রমাণ করতে পারবে তখন ধার্মিক হয়ে যাবে প্রতিটা বিষয় তো এটা নিয়ে আরো ডিপ কথা আছে আজকে ওইদিকে আমি যাচ্ছি না শুধু এতটুকু বলছি আল্লাহ পাক এই সবকিছুর উর্ধে সেখান থেকে আল্লাহ রব্রাহ আলাবি সবকিছু দেখেন এবং শোনে আসুন আল্লাহ কোথায় এটা খুস্তি ইব্রাহিম হেমার ইসলাম বলছেন হয় তারা আমার রব চাঁদ আমার রব বা নক্ষত্র আমার রব সূর্য বড় সূর্য রব যখন এগুলো ডুবে গেল তখন তিনি একটা কথা বলেন সেটা কি ইন্নি ওয়াজ্জেহতু ওয়া জহি মিনাল মুশ্রিক আল্লাহ তাকে এটা অন্য জায়গায় বলেছেন মা কেন ইব্রাহিম ও ইহুদি ওয়ালা নাসরানিয়া ইব্রাহিম ইহুদি ছিল না নাসরা ছিল না ওয়ালা ওয়ালাকিন কেন হানিফান মুসলিমা তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন ওয়া মা কেন মিনাল মুশরিক তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না হুয়া সাম্মাকুমুল মুসলিমিন তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম তো একইভাবে নবী সাল্লাহসালামকে দেখেন তিনিও কিন্তু সমাজের অরাজকতা দেখে হেরা করে চলে গেলেন সেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে লাগলেন করতে লাগলেন এক পর্যায়ে ওহি তার কাছে আসলো দেখেন কত মিল পাওয়া যাচ্ছে এরপর যেমন ইব্রাহিম আলী সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো নবী সাল্লাম কেউ সমাজ থেকে কি করা হলো তাড়িয়ে দেওয়া মারা হলো গাড়ি দেওয়া হলো রক্তাক্ত করা হল এক পর্যায়ে তাকে হিজর করে চলে গেল পাচ্ছে পরিবার বাধা দিয়েছে ইব্রাহিম আলিয়া কেউ মুহাম্মদ সাল্লাহ আলসালামকে আত্মীয়রা বাধা দিয়েছে ইব্রাহিম আসলাম কেউ মুহাম্মদ সাল্লাহ আলসালাম সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আল আসলাম কেউ মুহাম্মদ সাল্লাহ আলসালাম হিজরত করে চলে যেতে হয়েছে তাকেও এবং তাকেও আলহিম আসসালাম দুজনের চেহারার মিল চলে যাওয়ার সময় তাদের সাথে কে ছিল ইব্রাহিমের সাথে তার স্ত্রী সারা তার স্ত্রীর নাম কি বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন দুজন কয়জন দুজন একজন হাওয়া আলিহাসালাম দুই নাম্বার সারা আলী হাসান তাদের মতো সুন্দরী নারী পৃথিবীতে খুব একটা আসেন হিজরতের সময় তাদের দুইজনের সঙ্গে হচ্ছেন তাদের স্ত্রীরা দেখেন শুরু থেকে নাবিসের পাশে ছিল তার স্ত্রী খাদিজা আনহা এবং পাশে স্ত্রী ইব্রাহিমের আর খাদিজা রজম অবদান সম্পর্কে তিনি বলছেন যে আমার আমার কথা যখন কেউ শুনতো না তখন খাদিজা আমার উপর ইমান এনেছিল অতএব তোমরা তাকে নিয়ে ভালো মন্দ বলো না আর খাদিজা রবিহ সেই মহীয় সীনারী যাকে জিবরাহীন আর ইসলাম সালাম দিয়েছেন এবং তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করা হয়েছে যেই ঘরের মধ্যে কোনো সরোগোল নাই কোন রকমের দূষণ নাই সুকুউন আর সালাম ফিস আমাদের মা বন্ধ আল্লাহ খাদি আল্লাহ মানের মতো বানিয়ে দিন ফ্যালে এবার হিজরত তাকেও করতে হলো তাকেও করতে হলো তিনি করলেন মদিনায় নাই সাল্লাল্লাহ আর সাল্লাম আর ইব্রাহিম আর ইসলাম কোথায় করলেন না। প্রথমে দিনে কোথায় যাওয়ার আগে একটা ঘটনা ঘটেছে তারপর একটা ঘটনা যাওয়ার আগে ঘটনা কি সমাজের লোকজন মূর্তি পূজা করছে সুরা আম্বিয়ার মধ্যে আছে আমি শর্ট করছি নাহলে সময় বেশি লাগবে সুরা আম্বিয়ার মধ্যে আছে লোকজন শিরিক করছে ইব্রাহিম ইসলাম বলছেন মা হ্যা দি হিতা মা সেউল ইল্লাযি আনতুম লাহা আকিফুন এই সব কি সব মূর্তি তোমরা পূজা করো যারা শোনেও না এবং উপকারও করতে পারে না অপকারও করতে পারে না তখন তার কম তাকে বলছেন তুমি কি আমাদের সাথে ছাট্টা মস্করা করছো না তোমার কাছে কোনো সত্য আছে তখন ইব্রাহিম আল ইসলাম বলছেন তোমরা চলে গেলে আমি এদের ব্যাপারে ব্যবস্থা নিব যখন তারা চলে গেল ইব্রাহিম আলিয়া এই সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন ইল্লা কেবই রঙবিন শুধু বড় মূর্তিটা বাদ দিয়ে তারা ফিরে আসলে এসে দেখলো যে মূর্তি ভাঙা কে ভাঙল আল হায়দা বি আমাদের সাথে এই কাজ কে করেছে একজন বললো হয়তো বা সে ব্যক্তি করেছে ইউ কল ইব্রাহিম যার নাম ইব্রাহিম দেখা হলো তুমি কি করেছ তিনি বলছেন যে বরং তাদের বড় মূর্তিটাই কাজ করেছে ওকে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে এবার তারা বুঝতে পারলো কথা বলতে পারে না তখন ইব্রাহিম আসলাম বললেন তুমি কেন তাহলে এমন কিছু উপাসনা করছো যে শোনেও না দেখেও না কথাও বলতে পারে না আমি যাকে ভাঙলাম সে তো প্রতিহত করতে পারলো না একটা মাছি বসলে সে তারা তো পারলো না তাহলে কেন কারো বসে কোনো জবাব নাই জবাব নাই কিন্তু হটকারিত অহংকার আছে এখনকার জবাব নাই মতো কিন্তু হটকারিতা অহংকার আছে তাকে দরবারে নিয়ে যাওয়া ওখানে শাসককে নম্রুত ডেকে বলছে কি সমস্যা ইব্রাহিম বলছে কি কি সমস্যা কে তোমার তুমাররা ইব্রাহিম আল ইসলাম বলছেন রবি আমার রব সে যে জীবন দেয় মৃত্যু দেয়

আমার রব আল্লাহ তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করেন তুমি যদি রব হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখো বুহি চাল্লা দিই কাফা এরপরে সে হতবম্ব হয়ে গেল কিন্তু কিচ্ছু করতে পারলো না সবাইকে বললে কে ধরো তোমাদের ইলাহাদেরকে সাহায্য করে একে ধরো খুজু হু পুহু তাকে ধরো এবং আগুনে পুড়িয়ে দাও ওই যে আগুনের কুণ্ডলি খোলা হলো এবার তাকে আগুন জ্বালানো হলো তাকে আগুনে ফেলা হচ্ছে আগুনে পড়ার সময় আল্লাহ রব্বুল আলমিন তার কাছে পাঠালেন জিব্রাহিল আলী ইসলামকে এসে বলছেন হ্যাঁ যাতে হিন্দি তোমার কি কোনো হাজত আছে আমার কাছে তখন ইব্রাহিম আলী ইসলাম বলছেন না আমার হাজত আল্লাহর কাছে আছেন হ্যাসবি আল্লাহ ও নেহমদ নকিল নেহমদ নৌলা ও নেহমদ নসিদ এই কথা বলার সাথে সাথেই আল্লাহ পাকের সাহায্য অবতারিত হয়ে পড়লো আল্লাহ পাক বললেন ইয়া নার হে আলু ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য শীতল ঠান্ডা হয়ে সময় দেখলো যে ইব্রাহিম আগুনে পড়ে আছে কিন্তু উঠছে না ঠিক এরকম পরীক্ষা নবী দিতে হয়েছে না বদরে উহুদে আল্লাহ সাহায্য এসেছে না আল্লাহ ফেরেস্টা এসেছে তার মাধ্যমে সাহায্য হয়েছে এক একজনের মানে মাত্রাটা ডিফারেন্ট ছিল কিন্তু ঘটনা কিন্তু সেই আমরা যদি কোনো বিষয়ে টেনশনে পড়ি উদ্বিগ্ন হই তাহলে একটাই কাজ করবেন নামাজে দাঁড়াবেন সিগারেট ধরানোর দরকার নাই টেনশন স্মোক করার দরকার নাই ড্রাগস নেওয়ার দরকার একটা মিউজিক ছেড়ে দেওয়ার দরকার নেই নামাজে দাঁড়িয়ে গেলে আল্লাহ পাক আপনার টেনশন দূর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা একই জিনিস এরপরে হাজার আল ইসলামকে ইব্রাহিম ইসলাম বিয়ে করে নেন প্যালেস্টাইনে চলে যান এখন সন্তান হচ্ছে না সন্তান হচ্ছে না শেষ বয়সে গিয়ে ইব্রাহিম ইসলাম বলছেন ইন্নি জাহিবুন ইলা রাব্বি সাইয়াহদিন আমি চললাম আমার রবের দিকে আমার রব আমাকে পথ দেখাবেন রব্বি হাবলি বিনা আমার রব আমাকে সলেহীন সন্তান দিন মানে উত্তম নেকদার সন্তান দিন রব্বি হাবলি বিনা না হবি গুলা হালিম আল্লাহ পর আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম এরপর এই সন্তান যখন বড় হলো ফালাম্মা বালাগা মা যখন সে দৌড়ানো শিখলো কয়লা ইয়া বুনাই ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হে আমার সন্তান ইন্নী আরাফিল মানামিয়ান ইয়াসবাহুক আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে সবাই করছি ফান জুরমায়াদা তার তোমার কি রায় আমাকে বলো এই বাচ্চার বয়স কত হবে দশ বা বারো তখন ইসমাইন আইন ইসলাম বলছেন ইফান না তুলমান আল্লাহ বাক আপনাকে যা আদেশ করেছেন সেটা আপনি করুন সেতাজিদুনই ইনশাল্লাহ মিনা সভের ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কত বছর বয়স দশ বা বারো আমাদের এই জেনারেশনের দশ বারো বাদ দেন বিশ বছরের মানুষকে জিজ্ঞাসা করে এরকম কোন চেতনা আছে কি কিনা আল্লাহর হুকুমের সামনে মাথা মাথা নত আল্লাহ হুকুম করেছেন নত জীবন দেওয়া তো অনেক বড় বিষয় আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তো বিশাল ব্যাপার সবচেয়ে চূড়ান্ত লেভেল নামাজ পরে কিনা জিজ্ঞাসা করে ম্যাফে ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে মিউজিক ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে বাদ্যযন্ত্র ছাড়তে পারছি না জিজ্ঞাসা করে আল্লাহর জন্যে আল্লাহর জন্যে আল্লাহর জন্য সুদ ছাড়তে পারে কিনা জিজ্ঞাসা করে আল্লাহর জন্য যার যার সম্পত্তি ওকে ওকে দিয়ে দিতে পারে কিনা জিজ্ঞাসা করে করার মানসিক আল্লাহর জন্য একটা মসজিদ করতে পারে কিনা একটা মাদ্রাসা করতে পারে কিনা জীবন দিয়ে অনেক বড় বিষয় যারা ছোট ছোট কুরবানি করতে পারে না এরা বড় কুরবানি করতে পারবে এটা ভাবা যায় না এত সহজ না যারা ছোট ছোট কোরবানি করতে পারে না যে পাঁচ টাকা দান করার মানসিকতা রাখে না তার কাছে আপনি পাঁচ লাখ টাকা চাচ্ছেন সম্ভব